সকাল থেকে অনেক সবাই আমার অপেক্ষা করছো, সকাল থেকে কেন ভিডিও ছাড়িনি একটাই কারণে, আজ আমাদেরই পাত্রগ্রামে কালকে মনসা পুজো আছে, ঝাপান, সামনে মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। ওখানে সকাল থেকে ভিডিও দিইনি, কারণ কালকে বহু ভিডিও আসবে, ওই জন্যে দেখতে থাকা ভিডিওটা। এটা হচ্ছে যাদববাটি মাল মারছে লোকনাথ মাইকের। এই প্রথমবার লোকনাথ মাইক ঢুকেছে আমাদের এখানে হুগলি জেলাতে, আমাদের এই পাশে প্রথমবার বলতে গেলে বন্ধুরা, বহু দূর থেকে এনেছে। দেখাচ্ছি মাল বাঁধার কাজ চলছে। আর তার পাশে আছে Akaiexo sound, আর তারপরে আছে ওটা কুলুটে পড়ছে, মনে করো এক জায়গারই পুজো, দুই ভাই সাউন্ডের নিউ 30 ফার্স্ট ফিল। তারপরে আছে tridev sound. আর আজ তিন জায়গার মাল বাঁধার ভিডিও দেখাবো, তারপর যাবো অলিপুর যাবো, তারপর বাসদেবপুর যাবো। দেখতে থাকো, সামনে ওই মাল বাঁধছে, দেখাচ্ছি। ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর কখন পজিশন আছে কী আছে সব কিছু বলে দেবো, কখন কম্পিটিশন, দেখতে থাকো ভিডিওটা, তাহলে জানতে পারবে কখন পজিশন, কখন কম্পিটিশন, কোথায় মালান জলযাত্রী আনতে যাবে। দেখতে থাকো, দেখাচ্ছি। বন্ধুরা এই সামনে লোকনাথ মাইকের মাল বাঁধার কাজ চলছে। এই প্রথমবার আমাদের এই সাইডে ঢুকেছে লোকনাথ মাইক, রায়গ্রাম থেকে, দেখতে পাচ্ছ 80 কিলোমিটার দূর থেকে এনেছে যাদববাটির ছেলেরা। বহু রাস্তা, কি বলবো তোমাদের, রায়গ্রাম পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে, বক্স লাটানো হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে চোঙ বাঁধবে। সেই লেভেলের মালটা মেরেছে ঝুঁকিয়ে, সবাই দাঁড়িয়ে আছে। আর সামনের দিকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সামনের দিকটা টান দিচ্ছে এই মুহূর্তে, বক্স বাঁধার কাজ চলছে। বহু দূর থেকে এনেছে, মানে সকালবেলা মানে 6টার সময় মনে হয় বেরিয়েছে, এই কিছুক্ষণ আগে ঢুকলো 7টা 8টার সময় করে বক্স নিয়ে। আর চোঙপত্র এই সাইডে রাখা আছে, সব চোঙ আঁটবে, কিছু চোঙ আটা আছে, রাউন্ড চোঙ মনে হয় আটা আছে, বাকি চোঙগুলো আঁটবে। মেশিনপত্র এই পাশেই আছে, দেখাচ্ছি। মেশিনপত্র এখানে আছে মায়ের মন্দিরের সামনে। যারা কালকে পজিশন দেখতে চাইছো তারা সকালবেলা পজিশন বেরোবে, এখান থেকে নন্দকুটি জলযাত্রী আনতে যাবে। যেমন আমাদের পজিশন যেত একই, সকাল 7টার মধ্যে পৌঁছে যাবে নন্দকুটি, কারণ নন্দকুটিতে জলযাত্রী আনতে যাবে, নন্দকুটিতে কম্পিটিশন হবে। নন্দকুটি থেকে ফেরার পর আবার এখানে কম্পিটিশন হবে সামনে গ্রাউন্ডে। সব কিছুই যারা দেখতে যায় চলে আসবে বন্ধুরা সকাল সকাল ওখান থেকে। দেখতে পাচ্ছ কাল সকালবেলা নন্দকুটি থেকে পজিশন করে আসবে যাদববাটি। নন্দকুটিতে কম্পিটিশন হয় আর যাদববাটিতেও কম্পিটিশন হবে, দেখতে পাচ্ছ। যারা যারা আসতে চলে আসবে, সব কিছু বলে দিলাম কখন কম্পিটিশন, কখন রোড শো। রোড শো এখানে 6টা 7টার মধ্যে বেরিয়ে যায় আর 9টার মধ্যে রোড শো করে চলে আসে। তারপরে কম্পিটিশন হয় ফাঁকা মাঠে, যেখানে দুই ভাই সাউন্ড আছে ওখানেই। হ্যাঁ সামনে এসো, ওখানে পজিশন। হে বন্ধুরা, চলে যাব পাশের দিকে যাব, পাশে আরও সেট আছে, দেখাবো তাদের, দেখতে থাকো। সামনে গিয়ে দেখাচ্ছি বাকি সেট। এই সামনে একাই একশো সাউন্ডের সোলো আছে, বক্স মাথা হয়ে গেছে, মালটা অনেকক্ষণ আগেই ঢুকেছে, দেখতে পাচ্ছ। এটা কালকে পজিশন বেরোবে, এটা নন্দকুটি জল আনতে যাবে, এখানে ঝাপান আছে, মেশিনপত্র লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সামনে চোঙ বেঁধে ফেলেছে, শুধু কানের চোঙগুলো বাকি আছে। একাই একশো সাউন্ড কিছুক্ষণের মধ্যে চেক করতে লেগে যাবে। বক্স বাঁধা হয়ে গেছে, সরমপাড়া হুগলি, ডেক ফেকও সব লাইনপত্র হয়ে গেছে, চোং ফোং সব লাইন দিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ। কারেন্টে মনে এখন বাজাবে, কাল সকালে পজিশন হয়ে যাবে। যারা দেখতে যাও চলে আসবে কালকে। কম্পিটিশন নন্দকুটিতে একবারটি হবে, তারপরে এখানে এসে হবে। সামনের দিকে দুই ভাই সাউন্ড আছে আর tridev sound আছে। দুই ভাই সাউন্ডের নিউ বক্স ফার্স্ট ফিল আছে ওখানে, এখানে যাবো একবার ঠিক কিছুক্ষণের মধ্যেই, দেখতে পাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, সামনের দিকে যাই, গিয়ে দেখা। বন্ধুরা এই কুলুটে আছে দুই ভাই সাউন্ড, ধরমপুরের নিউ বক্স ফার্স্ট ফিল আজকে আছে, দেখাচ্ছি। মাল বাঁধার কাজ চলছে, আজকে ফার্স্ট ফিল আছে, মাল চেকিংয়ের ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না। আর কালকে পজিশন আর পিছন দিকে মাল বাঁধছে, দেখতে পাচ্ছ।
দুই ভাই সাউন্ড নতুন 30, আজকেই ফার্স্ট ফিল আছে। যেটা ভিডিও ছেড়েছিলাম, এর চেকিংয়ের দিন যেতে পারিনি, এমন দিনে চেকিং করেছিল যে যেই দিনে মাদরায় পজিশন ছিল গড়বাড়িতে, সেদিনে মালটা চেকিং করেছে। মানে এমন একদম এক ফোঁটা টাইম পাইনি মাল চেকিং দেখতে। মাল বাঁধার কাজ চলছে। নতুন চোঙ নাম লিখেছে, দেখাচ্ছে, নাম লেখে না, এগুলো নতুন চোঙগুলোই গায়ে চোঙগুলো নাম লেখা হয়ে গেছে। এগুলো আগেকার চোঙের নাম লেখা হলো, এটা 16ই থাকতো। আর নতুন চোঙগুলোর নাম লিখবে। মালটাই রেডি করেছে, কিছুক্ষণের মধ্যেই ফুল রেডি হয়েছে। দুই ভাই সাউন্ড, ধরমপুর, ঘোষপাড়া, হুগলি, দেখতে পাচ্ছ। ধরমপুর হচ্ছে চৌতলা থেকে একটুখানি ভেতর দিকে ঢুকতে হয়। বক্স বাঁধা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই চোঙ বাঁধবে, রাউন্ড চোঙ বাঁধার কাজ চলবে। আর বাজার ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না। আর সামনে আছে tridev sound, ওখানেও যাবো। ত্রিদেব সাউন্ডেরও মাল ঢুকে গেছে, দেখাবো বন্ধুরা। আরবার এখানে খেপিমা সাউন্ড হয়েছিল, এই জায়গাটায় চিনতে পারছো। হচ্ছে সকাল সকাল মাল বেঁধে ফেলছে। কালকে পজিশন আছে, এটা দেখতে ইচ্ছু চলে আসবে। নন্দকুটিতে পজিশন যাবে, কুলুট থেকে নন্দকুটি পজিশন আছে। বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলোকে। এরপর যাবো একবার অলিপুর যাব, অলিপুরেও ঝাপান আছে, ওখানে মাল বাঁধার কাজ চলছে। ওখানে দুটো তিনটে 30 আছে, ওখানে গিয়েও দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ দেখবে, তাহলে জানতে পারবে কোথায় কি সেট আছে। দেখতে থাকো বন্ধুরা। এই তিরপল চাপা tridev sound আছে, বহুক্ষণ এসেছি, কম করে ঘন্টাখানেক দাঁড়িয়ে আছি, তাও এখনো মাল খোলে নে। আর একটা গাড়ি খারাপ হয়ে গেছে, যে গাড়িতে মেশিনপত্র আছে, মানে মালটা নামানো হয়নি, মাল লোড হতে রাত হয়ে যাবে। আমি আবার বাসদেবপুর দিকে যাবো, বাসদেবপুর অলিপুর, ওই জন্য দেখে দিচ্ছি হালকা করে একবারতে। দেখতে পাচ্ছ এই গাড়িতে বক্স আছে ভেতর দিকে। এসব যেই গাড়িটায় মনে করো মেশিন আছে, সেই গাড়িটা এতে আছে, খানপুর আছে, আসতে ঘন্টাখানেক লেগে যাবে। ফ্যাটফেটি করে আসছে, দেখতে পাচ্ছ। কারণ আমি এনে বেরিয়ে যাবো এক্ষুনি, কারণ অলিপুর যাব, অলিপুর থেকে চলে যাব বাসদেবপুর, দু জায়গার মাল বাঁধার ভিডিও করবো, করে একসাথে লোড দেবো বন্ধুরা। দেখতে পেলে tridev sound সারাংপুর।
বন্ধুরা অন্য দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা এই যে পজিশনটা দেখবে, এটা হচ্ছে অলিপুর, কাল ঝাপান আছে মনসা পুজো। এখানে মাল বাঁধা চলছে 2:30-এর। এক হচ্ছে dj bhaben আর দুই হচ্ছে ll sound. দেখাচ্ছি, দেখতে থাকো। ডিজে ভবেনের মাল লাটানোর কাজ চলবে এক্ষুনি। এই যে বক্স লাটানোর কাজ চলছে, এই চ্যালেঞ্জ বাঁধা হয়ে গেছে,
দেশি কলকা লাগে।
চ্যালেঞ্জ বাঁধবে এবার, কি জানি। এই সামনে যাই, এল এল সাউন্ডকে দেখাচ্ছি, তারপরে এসে আসছি ডিজে ভবেনের মালটাকে দেখাচ্ছি। মালটা বাঁধা চালু করুক আস্তে আস্তে, বহু মাল বাঁধা ভিডিও দেখাবো আজকে। আর বাসুদেবপুর যাবো, বাসুদেবপুরে অনেক মাল আছে। এলে কালকে বাসুদেবপুরে জলযাত্রী আনতে যাবে ll sound আর ডিজে ভবনের মাল। এল এল সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। ll sound গুড়বাড়ি বক্স লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। কে? হ্যাঁ, কালকে বিশ্বকর্মা পুজো। হ্যাঁ, কালকে আমাদের চলে যাবে, আমাদের তো কালকে এখান থেকে একটুখানি তো, আমাদের 1-2 কিলোমিটার, এই মাঠটা টপকালেই। হ্যাঁ, ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ, চোঙগুলো এখানে রাখা আছে, আর এখানে বক্সের টান দিচ্ছে এই মুহূর্তে এল এল সাউন্ডের। আর বাসদেবপুরে ওখানে অনেক সেট আছে, কি কি দেখাবো। ওখানে বাসদেবপুরে মাল বাঁধা হবে, বাসদেবপুর থেকে কইকেলা যাবে, ওখানে rnr আছে, আরও কি আছে দেখাবো। তোমাদের মালটা যখন এলো তখন আমি এখানে ঘুরতে এসেছিলাম। হ্যাঁ, আমি এবার কার মালা চিনতে পারিনি, একটা ফোন আনতে এসেছিলাম। তাও আমি ফোন আনতে এসেছিলাম, এখানে ফোন দিতে এসেছিল। কালকে সকালে পজিশন হবে, এটা অলিপুর থেকে যাবে বাসুদেবপুর, বাসুদেবপুর মোড়মাতায় যাবে, ওখানে অনেক সেট আছে। কইকেলার দিক থেকে সেট আসবে, হরিপাল থেকে সেট আসবে, এক জায়গায় যুক্ত হবে, ওখানে কম্পিটিশন হবে, দেখতে যাও চলে যাবে। হরিপালের গায়ে বাসুদেবপুর পড়ছে। দেখতে পাচ্ছ ভবেন্দ্র মালের বাঁধার কাজ চলছে, এই যে সমস্ত বন্ধুরা করেছে, এই যে ঝাপানে করেছে বক্সগুলো এই দাদারাই, দেখতে পাচ্ছ। আর কখন কম্পিটিশন বলে দাও।
হাই বন্ধুরা, কালকে কম্পিটিশন আছে, ঠিক আছে, সবাই দেখতে চলে এসো, ঠিক আছে। আর একটু দাদাকে আমার সাপোর্ট করো, ঠিক আছে। দাদা ভালো দাদা, একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে, লাইক করো, ঠিক আছে।
thank you. এবার দেখতে পাচ্ছ বক্স লাটাবে কিছুক্ষণের মধ্যেই। আর কালকে পজিশন
আবার খৈনি আমার বর্দা উপরে উঠে আছে।
<laughs>
বর্দা হয়নি বলছে ওই দিকটা না।
না থাকো, লজ্জা পাবে, বেশি উঠে যাবে। এরা সবাই চেনা জানা, আমাদের বাড়ির পাশেই বাড়ি। হ্যাঁ, ওই জন্য ইয়ার্কি করছে একটুখানি, আমিও মজা পাচ্ছি। সবাই একটু ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দিলেই এগিয়ে যেতে পারবো বন্ধুরা। দেখতে পাচ্ছ দুটো বক্স এখানে আছে, বাঁধতে একটু টাইম লাগবে কিছুক্ষণ। এই যে পাশের দিকে যাবো, আরও মাল আছে, সবাইকে দেখাবো। কালকে সকালে বাজার ভিডিও আসছে, দুরকম পজিশন আসবে, একটা বাসদেবপুরের, একটা নন্দগুড়ির পজিশন আসবে, চিন্তা করতে হবে না। দেখতে থাকো বন্ধুরা, পাশের দিকে যাই, দেখি আর কি সেটা দেখাচ্ছে। বন্ধুরা বাসদেবপুর চলে এসেছি, এই সামনে আর এন আর সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এই তো ভেতর দিকেই বাঁধছে, রাস্তার ভেতর দিকে। ডিজিটা দিতে এসেছিলাম, ডিজিটা এখানে ভরা আছে। তো মাল বাঁধার কাজ চলছে, রাউন্ড চোখ বাঁধছে। হ্যাঁ, এখন বলুনি, সব শুনে ফেলবো লোকে, লজ্জা লাগবে তখন। মেশিনপত্র সব লাটতে দিয়েছে, আর চোখ বাঁধার কাজ হচ্ছে। ভালো মজাই আছে, হাওয়া দিচ্ছে তাই না? জল হবে না, জল আকাশ কেটে গেছে। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, মেশিনপত্র লাটতে দিয়েছে, রাউন্ড চোঙে চেক করবে। যেটুকু কথাবার্তা শুনলাম। ডিজি এখানে রাখা আছে, ডিজি আমি এটা হাওয়া বার করে দিয়ে আমি চলে যাবো বাড়ি। এই যে বন্ধুরা, যারা যারা ডিজি ভাড়া করতে আছো যোগাযোগ করবে আমার সাথে, চাপ নেই, সব জায়গায় যাই যেখানে বলবে। এই যে মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে বন্ধুরা। সামনের দিকে যাবো, সামনে আরো মাল আছে বলছে, খুঁজে দেখি যদি পাই ভালো। হ্যাঁ বাপি দাদা তুমি তাড়াতাড়ি করছো কেন? বাপি দা মাল বাঁধা তাড়াতাড়ি করছে, মনে এনার্জি পেয়ে যাচ্ছে মনে হয়। তোমরা সামনের দিকে যাই, কালকে আসছি তো সকালবেলা পজিশনে ভিডিও আসবে। আর যে এল সাউন্ড আর ডিজে ফর্মের মাল সব একসাথে কম্পিটিশন হবে বাসদেপুরেই, সব একই জায়গায়। দেখলে তোমার এদের পারতে দাও, ঠিক আছে। সামনের দিকে যাই, দেখা এই সামনে খোকন সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, একটু ভেতর দিকে বাঁধছে। আমি একা আসতে পারতাম না, দু চারটে বন্ধুরা এনেছে তাই বুঝতে পারলাম। দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে, বক্স লাটানো হয়ে গেছে, শুধুমাত্র চোঙ বাঁধবে তাহলেই হয়ে যাবে। দড়ি টান দিচ্ছে এই মুহূর্তে। কি বাবা, দেখতে পাচ্ছ সব মেশিনপত্র এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বলে আলা হয়ে যাচ্ছে। খোকন সাউন্ড দ্বারবাসিনী হুগলি। এবারে নতুন 30টা খুব শিগগিরই মার্কেটে আসছে, মাল তো এসে রেডি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ফার্স্ট ফিল পড়বে, জানিয়ে দেবো তোমাদের। আর চেকিং কবে তাও জানিয়ে দেবো, চিন্তা করতে হবে না। আর সামনে একটা ষোলো আছে, ষোলোটা এইমাত্র ঢুকলো, দেখাচ্ছি মুখটা, কি সাউন্ড এসেছে, এই ঢুকলো, এক মিনিটও হয়নি। সিদ্ধেশ্বরী সাউন্ড দেখতে পাচ্ছ, এই ঢুকেছে। মালবাঁধা কাজ চলবে রাত্রে, ফাঁকা মাঠ পুরোটা হরিপাল, সামনেটাই হরিপাল পড়ছে। আর এখানটা বাসুদেবপুর দেখতে পাচ্ছ, মাল চলে এসেছে। আর খোকন সাউন্ড এটা বাজছে না বাহিনে। হ্যাঁ হ্যাঁ ইউটিউবে করবে, দেখতে পাচ্ছ মালিয়া কালে চলো। হ্যাঁ ভালো। সামনে এইসব মালটা কিছুক্ষণের মধ্যে বাঁধা হবে, মালটাই ঢুকেছে, সব মাল খালি করে মালটা বাঁধবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খোকন সাউন্ডের চোঙ বাঁধবে, দড়ি ছিঁড়ে ফেলেছে, এত জোর টেনেছে। হ্যাঁ দড়ি বাঁধছে, আবার কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা বেশি বড় বানাবো না, সব দেখে দিলাম, এবার বাড়ি যাবো। আরও সেটা আছে কিন্তু কে কোথায় ঢুকে আছে কোনো ঠিক নেই। আর কালকে আসি দু জায়গাতেই, নন্দকুটিও যাবো, এতেও যাবো। ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। বাসদেবপুর থেকে বাড়ি যাওয়ার সময় দেখছি ভবেন্দ্র মালটা বাঁধা হচ্ছে, কমপ্লিটের দিকে চলছে কাজ, দেখতে পাচ্ছ চোঙ বাঁধার কাজ চলছে, দিন 2 নম্বর রাউন্ড হয়ে গেছে। আবার দেখতে দিলাম, যাওয়ার সময় পেয়ে গেছি, কমপ্লিটের কাজ চলছে, চোঙ বাঁধছে এখন দেখতে পাচ্ছ। আর চোঙের ইউনিট ফিউনিট সব লাগিয়ে ফেলেছে এই পাশে, আর চোঙ বাঁধার কাজ চলছে ভবেন্দ্র মালের। যাওয়ার সময় দেখতে পেলাম, এখান দিয়ে বাড়ি যাবো, মাঠের ফাঁকা মাঠ দিয়ে দেখতে দিলাম। কালকে সবাই আসবে, দু জায়গাতে পজিশন আছে বন্ধুরা, যার যেখানে মন সেখানেই যাবে, চিন্তা করতে হবে না। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা পুরো দেখার জন্য thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাল সকালে ভিডিও আসছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।